সবুজ রং মনে প্রশান্তির উদ্বেগ ঘটায়। এই বিবেচনায় সব ধরনের স্থাপনা উন্নয়নে আজকাল মানুষ সবুজকে প্রাধান্য দিচ্ছেন। এমনকি কৃষি খামারকেও ঢেলে সাজাচ্ছেন সুন্দর এবং অভিজাত সবুজ ডিজাইনে। এতে যেমন তার রুচির বহিঃপ্রকাশ ঘটছে, একই সঙ্গে উৎপাদনেও আসছে বেশ পরিবর্তন। এমন সৃজনশীল ল্যান্ডস্কেপ ডিজাইনের অনুশীলন বহু আগ থেকেই শুরু হয়েছে বিশ্বব্যাপী, যা আমাদের দেশেও অল্প বিস্তর শুরু হয়েছে মাত্র। এই কাজগুলোকে যারা এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদের দুজনের দেখা মিলল এবার জাতীয় বৃক্ষমেলায়, যেখানে ল্যান্ডস্কেপ ডিজাইনের ধারণা মানুষের কাছে পৌঁছে দিতে একটি স্টল বসিয়েছেন তারা। আপনার এই ধারণাটা কিভাবে আসলো, কেন আসলো, এটাতে ইন্সপিরেশনটা কিভাবে আসলো?
আমাদের ইন্সপিরেশনটা আসছে মেইনলি আমি ডেকোরেটিভ প্ল্যান্টস নিয়ে কাজ করতাম।
আচ্ছা,
ডেকোরেটিভ প্ল্যান্টস নিয়ে কাজ করতে করতে আমি একটি প্ল্যান্টসকে বা একটি পটকে কিভাবে নান্দনিক করে উপস্থাপন করা যায়, এই কাজটি করতে করতে আমি একটি পটের মধ্যে বিভিন্ন সাইজের গাছগুলি আমি বসিয়ে একদম ন্যাচারাল একটা ল্যান্ডকে যেভাবে বিভিন্ন গাছ দিয়ে সাজানো হয় সেভাবে করে আমি উপস্থাপন করতে করতে আমি দেখলাম যে আমাদের বিভিন্ন যে স্থাপনাগুলি রয়েছে, এই স্থাপনাগুলির সামনে যদি আমাদের এরকম নান্দনিকভাবে গাছগুলির উপস্থাপন থাকে তাহলে এটি আরও নান্দনিক হয় এবং আরও দৃষ্টিনন্দন হয়। তো সেই সুবাদেই আমি আসলে এটা প্র্যাকটিস করতে করতে, এবং সবথেকে বড় বিষয় যেটি সেটি হচ্ছে বিশ্বের উন্নত দেশগুলোতে আমরা যদি দেখি তাদের প্রতিটি স্থাপনার সাথেই আসলে নান্দনিক যেই বাগানের উপস্থাপনা সেটি থাকে।
করোনা মহামারীর পর দুবছর বন্ধ থাকার পর জাতীয় বৃক্ষমেলার আয়োজন হলো এবার। এখানে ছোট বড় 110টি স্টলের মধ্যে এটি ব্যতিক্রম। মাত্র 15 ফুট বাই 75 ফুট অর্থাৎ 1125 বর্গফুট জায়গাকে অনন্য সৃজনশীলতায় সাজিয়েছেন রাকিবুল আমিন এবং সাইফুল রহমান রাতুল নামের দুই তরুণ। আপনারা কোন ধরনের কাজ করেন বা করছেন?
আমরা সব রকম কাজই স্যার করছি। আমরা ব্যক্তিগত প্রপার্টি, আমাদের বাণিজ্যিক যারা, যেমন রিসোর্ট, একটি রিসোর্টের জন্য ল্যান্ডস্কেপ একটি অত্যাবশ্যকীয় একটি প্রয়োজনীয় একটি বিষয়। আমরা সরকারি বেসরকারি বিভিন্ন অফিস, ইন্ডাস্ট্রি, আমরা ইভেন স্যার ছাদ বাগানও আজকাল ল্যান্ডস্কেপের আওতায় চলে আসছে।
ছাদ বাগান নয়, ছাদ কৃষি।
ছাদ কৃষি স্যার, ল্যান্ডস্কেপের যেই বিষয়টি, এটি এগ্রিকালচারের অনেক বড় একটি অংশ স্যার। এটিও কিন্তু স্যার কৃষির একটি বড় অংশ।
সঠিক স্যার,
কারণ আপনি যদি ল্যান্ডস্কেপের ভিতরে শুধুই যে বাহারি বা অর্নামেন্টাল প্ল্যান্ট থাকবে তা তো নয়, অনেক কিছু হতে পারে।
নয়, সঠিক।
একটা রিসোর্টে যদি ল্যান্ডস্কেপিংয়ের ভেতরে কোনো ভেজিটেবল ফিল্ড রাখা হয়, যদি কোনো লেটুস ফিল্ড রাখা হয়, লিফি ভেজিটেবল রাখা হয়, তাহলে সেটা রিসোর্টের যে খাদ্যের চাহিদা সেটাও মিটছে, আবার বিউটিফিকেশনও হচ্ছে, সবই তো হচ্ছে।
বিউটিফিকেশনও হচ্ছে,
আবার কেউ যদি চায় ওখান থেকে মানে তুলে নিয়ে বিক্রির জন্যও দিতে পারে, তাই না? এগুলো তো ফ্যামিলি ফার্মগুলো, যেরকম বিদেশে আমরা লক্ষ্য করি ফ্যামিলি ফার্ম, যে একটা ফ্যামিলি ফার্মটাতে ঢুকে গেল টিকিট কেটে, সারাদিন ওখানে সে সময় কাটালো, খাওয়া দাওয়া করলো, ওখানে রিসোর্টে থাকলো এবং যাওয়ার সময় সে তার নিজের হাতে ফসল তুলে মূল্য পরিশোধ করে চলে গেল।
সঠিক, সঠিক স্যার।
এগুলো বিদেশে আছে, এটাকে বলে অ্যাগ্রো ট্যুরিজম। একটা সময় ছিল এটা যদি বলা হতো বাংলাদেশে, তাহলে মানুষ একটু বিদ্রুপ করতো যে বাংলাদেশে আবার অ্যাগ্রো ট্যুরিজম, কিন্তু সময় পাল্টে গেছে। এখন অনেক মানে নিরক্ষর কৃষকও, যেমন আমি হজরত নামে একজন কৃষককে চিনি, তার কোনো শিক্ষা দীক্ষা নাই, কিন্তু সে 800 বিঘা জমিতে শেরপুরে এরকম একটি খামার করেছে, ড্রাগন ফ্রুটস, মালটা, কমলা, এবং একই সাথে সে এটাকে অ্যাগ্রো ট্যুরিজমের জন্য করেছে। মানুষ এখানে আসবে, থাকবে, সারাদিন কাটাবে, যাওয়ার সময় চারা কিনে নিয়ে যাবে, ফসল কিনে, ফল কিনে নিয়ে যাবে।
দিন।
সো এটা হচ্ছে এখন। রুচি আর শিল্পের সমন্বয়ে ঢেলে সাজানো হয়েছে স্টলটি। একপাশে কাঠ দিয়ে ঘেরা বসবার স্থান, তার সামনে বিভিন্ন গাছ আর বনস্পতির ছোঁয়ায় ভরপুর এক সবুজ ভুবন। পরিসরটি ছোট, এখানে নানা প্রজাতির চেনা অচেনা গাছ, ফুল, প্রজাপতি আর ঘাস লতাপাতায় সাজানো ছবির মতো। এটা কি গাছ?
স্যার এটা photocarpus, it's a welcoming tree বলে।
আচ্ছা আচ্ছা, এটা তো বাইরের গাছ না?
যেহেতু আমাদের একটা পাথওয়ে করেছি, এই গাছটা বাইরে স্যার। এটা স্যার দুইটা হাতের মতো স্যার এই বিন্যাসটা করা আছে এখানে।
আচ্ছা, মানে
এটা বাইরের গাছ স্যার, এটা জি এস এস ওয়েলকামিং ট্রি
আচ্ছা, ল্যান্ডস্কেপের মতো বিশাল শিল্পকে এত ছোট জায়গায় তুলে ধরা বেশ কঠিন, কিন্তু সুপরিকল্পিত স্থাপত্য বিন্যাসের সৌন্দর্যে চোখ জুড়িয়ে যায়। আপনার এই ল্যান্ডস্কেপের দৈর্ঘ্য হচ্ছে 75 ফিট,
স্যার। এদিকে 75 ফিট স্যার।
মানে এখানটায় শেষ আপনার,
স্যার
এটা শেষ প্রান্ত।
জি, এখানে আমাদেরকে জায়গা দিয়েছিল 75 ফিট পর্যন্ত।
আচ্ছা,
আমরা একটু চেয়েছিলাম, বাট আমাদেরকে বলেছে যে আপনারা 75 ফিট স্টপ করেন। সো আমরা এইটুকু জায়গার মধ্যেই যতটুকু পেরেছি স্যার সুন্দর করার চেষ্টা করেছি। আমাদের অনেক টাইপের গাছই এখানে স্যার আছে। তার মধ্যে স্যার আমাদের এই এখানে যেগুলো দেখছেন স্যার, তার মধ্যে আমাদের 80%ই স্যার আমাদের দেশীয় গাছ স্যার।
এটা ছাতিম বললেন,
স্যার যেমন স্যার এখানে পলাশ গাছ আছে স্যার, স্যার বড়টা।
পলাশ উপরেরটা পলাশ মানে পলাশ ফুল।
জি স্যার পলাশ ফুল।
আচ্ছা, এইটা কি গাছ?
এই যে স্যার এটা স্যার ছাতিম গাছ স্যার। এটা যদি দেখি স্যার এটা ছাতিম গাছ স্যার, এটা স্যার দেশি ছাতিম গাছ স্যার।
হ্যাঁ, এটা ছাতিম, ঠিক আছে। এটা
এটা স্যার বার্ড নেস্ট।
বাইরের
বার্ড নেস্ট বাংলাদেশেই স্যার এখন এগুলো অনেক বেশি পরিমাণে উৎপাদন হচ্ছে, এগুলো সব বাংলাদেশে তৈরি করা, বাইরে থেকে স্যার অনেক আগে এসছে, বাট এখন সবই স্যার বাংলাদেশে আমরা উৎপাদন করছি।
না? আচ্ছা,
যেমন স্যার এটা একটা কাঠগোলাপ গাছ স্যার।
হ্যাঁ, কাঠগোলাপ। আর্কিটেক্ট রাতুল বলছিলেন, জায়গার আয়তন উদ্যোক্তার ইচ্ছে আর রুচির উপরেই নির্ভর করে ডিজাইন তৈরি করা হয়। তারপরেও দেশীয় গাছগাছালিকেই বেশি প্রাধান্য দেন তারা। এটা কি আপনারা ক্লায়েন্টকে সাজেস্ট করেন না ক্লায়েন্ট আপনাদেরকে ডিমান্ডটা দেয়?
ক্লায়েন্টের কথা আমরা শুনি, ক্লায়েন্টের কিছু চাহিদা আমরা শুনি, কিন্তু অ্যাজ এ স্পেশালিস্ট হিসেবে আমরা ক্লায়েন্টকে সাজেস্ট করি যে this is the best, এই গাছগুলো এটা এই জায়গার জন্য সবচেয়ে বেস্ট।
আচ্ছা আচ্ছা
সো আমরাই ক্লায়েন্টকে ম্যাক্সিমাম সাজেশনটা দিই।
আচ্ছা আচ্ছা।
এভাবে করে তাদের সমন্বয়ে আমরা কাজগুলো করি। আমাদের মেইন যেটা টার্গেট থাকে যে আমাদের ম্যাক্সিমাম আমরা দেশি স্পেসেস, দেশি গাছগুলো যেটা আছে সেটাকে আমরা এখানে ইউজ করার জন্য আমরা ক্ষেত্র বিশেষে কিছু মানে স্পটের জন্য আমরা সেটার জন্য যেগুলো রেডি শেপের গাছ পাওয়া যায় না সেইগুলো আমরা হয়তো বা কিছু বাইরে থেকে বা কিছু বিদেশি গাছ আমরা ইউজ করি, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা আমাদের দেশি স্পেসেসগুলোকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি। কারণ আমাদের দেশি অনেক টাইপের সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটি এবং অনেক সুন্দর সুন্দর গাছ আছে যেগুলোকে আমরা যদি ইউজ করতে পারি তাহলে আমাদের জন্য বেটার।
ইতিমধ্যে দেশ বিদেশ ঘুরে বেশ অভিজ্ঞতা অর্জন করেছে তারা, যা দেশি উদ্যোক্তাদের মাঝে কাজে লাগাতে চেষ্টা করছেন।
আমি পড়াশোনা করেছি উদ্ভিদ বিজ্ঞান আমার বিষয়, এবং আমি আসলে এই চর্চাটি বিগত 15 থেকে 17 বছর যাবত এই চর্চাটি করছি এবং এর মধ্যে আমি বিভিন্ন দেশে আমি গিয়েছি, ল্যান্ডস্কেপ সম্পর্কে আমি প্রশিক্ষণ নিয়েছি, কোর্স করেছি।
নেদারল্যান্ডসে আপনার সাথে আমার দেখা হয়েছিল আমাদের বাংলাদেশের স্টলে, সেখানে কেন গিয়েছিলেন আপনি?
সঠিক সঠিক স্যার। সেখানেও স্যার আমরা ল্যান্ডস্কেপের বিষয়গুলি ওখানে কিছু কার্য সম্পন্ন করার উদ্দেশ্যে গিয়েছিলাম। বাংলাদেশ প্যাভিলিয়নের সাথে যে আনুষঙ্গিক ল্যান্ডস্কেপের যে ইস্যুটি ছিল সেই ইস্যুটি সম্পন্ন করার জন্যই আসলে আমরা ওখানে গিয়েছিলাম। পাশাপাশি আমরা আন্তর্জাতিক পরিসরে বিভিন্ন, যেহেতু এটি একটি বড় একটি পরিসর, ওই পরিসরে বিশ্বের বিভিন্ন দেশ ওখানে অংশগ্রহণ করেছে। আমাদের ধারণা ছিল যে আমরা ওখানে গেলে আমাদের যে ল্যান্ডস্কেপ সম্পর্কিত যে আন্তর্জাতিক মানটি, সেই মান আমরা ওখান থেকে আমরা জানতে পারবো এবং ওখান থেকে আমরা কিছু শিখতে পারবো। এবং আমরা ওখানে গিয়ে স্যার আমরা অনেক কিছু জেনেছি, শিখেছি।
দর্শক, বিগত বেশ কয়েক বছরে পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে পশ্চিমা অনেক দেশেই দেখেছি বিনোদনের জন্যে মানুষ সপরিবারে কৃষি খামারগুলোতে বেড়াতে যায়।
সেখানে তারা একদিকে ভ্রমণ ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন, আবার খামারে উৎপাদিত সতেজ এবং টাটকা কৃষিজ পণ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে পারেন। নিজ হাতে ফসল তুলে তা ক্রয় করে অন্যরকম এক আনন্দের স্বাদ খুঁজে নিতে চান তারা। ওইসব দেশের মতো আমাদের দেশের মানুষের মাঝেও কৃষিভিত্তিক পর্যটনের আগ্রহ বাড়ছে। জন্মগতভাবেই কৃষি আর প্রকৃতির প্রতি মানুষের টান থাকে, সেটিকে নিয়মিত অনুপ্রেরণা যোগাচ্ছে গণমাধ্যম। ছাদকৃষি তার অন্যতম দৃষ্টান্ত।
আমি যদি স্যার এটি বলি এক কথায়, সবাই স্যার ছাদ কৃষির যে ধারণাটি, এই ধারণাটি আপনার অনুষ্ঠানের মাধ্যমেই আসলে এটি পেয়েছেন। এটার যে প্রসারতা সেটি হৃদয় মাটি ও মানুষের মাধ্যমেই হয়েছে এবং Shykh Seraj স্যারের মাধ্যমেই হয়েছে। এবং এখন যারা ছাদ কৃষি করছে তারা স্যার আরও নতুন নতুন ধারণাগুলি এর মধ্যে সন্নিবেশিত করতে চায়, যেগুলি
সেই ধারণার ইম্পোর্টগুলো আপনারা দিচ্ছেন এখান থেকে।
আমরা দিচ্ছি স্যার। বিশেষ করে রুফটপে আমাদের রুফটপ বেস যে ল্যান্ডস্কেপগুলো, সেখানে স্যার আমরা যেটি আপনি বলছিলেন যে সেখানে ভেজিটেবলের একটি অংশ থাকবে, বাহারি গাছের দৃষ্টিনন্দন গাছের একটি অংশ থাকবে, ফ্রুটসের একটি অংশ থাকবে, সেখানে একটি ছোটোখাটো একটি ওয়াটার বডি থাকবে।
সব মিলে এই শিল্প এখন এক দারুণ সম্ভাবনা জাগিয়েছে রুচিশীল নাগরিকদের মাঝে। আগামী দিনে এটি বড় শিল্প আকারে বিকশিত হবে এমন বিশ্বাস এই দুই স্বপ্নবাজ তরুণের। তো আপনারা কি আপনাদের এখানে বাংলাদেশে ল্যান্ডস্কেপিং করেছেন বড় আকারে কোনো বা মাঝারি আকারে বা?
আমরা স্যার এখন পর্যন্ত অনেকগুলি কাজ আমরা করেছি।
যেমন
যেমন আরবান এরিয়াতে আমাদের একটি বড় একটি উপস্থাপনা রয়েছে নিকুঞ্জ লেক স্যার, নিকুঞ্জ এক যে লেকটি, এই লেকটিতে স্যার আমরা কাজ করেছি।
আচ্ছা, যেটা ওই যে যেগুলো সব ওই যে ডুপ্লেক্স বাড়িগুলো, তার সাইড দিয়ে যে লেকটা, আচ্ছা, সেটা আপনাদের করা?
ডুপ্লেক্স বাড়িগুলি, সঠিক স্যার। লেকের ল্যান্ডস্কেপিংয়ের সেটি আমরা ওই ইমপ্লিমেন্টেশনটি আমরা করেছি,
আচ্ছা আচ্ছা, এটা কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা,
এইখানে স্যার আমরা আর্মি স্টেডিয়াম আমাদের করা। আমরা শহরের মধ্যে স্যার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয়, উনিও খুব গাছপালা পছন্দ করেন এবং উনি আন্তর্জাতিক মানের ল্যান্ডস্কেপ দিয়ে ঢাকাকে সাজাতে চান। সেই সুবাদে স্যার আমাদের কিছু সুযোগ হয়েছে, আমরা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কিছু কাজ আমরা করেছি। এরপরে স্যার আমরা ঢাকার মধ্যে ঢাকার নিকটবর্তী কিছু রিসোর্টের কাজ আমরা করেছি এবং আমাদের প্রতিটি কাজ এখানে সবার কাছে খুব প্রশংসনীয় হয়েছে।
প্রিয় দর্শক, দেশ এখন উন্নয়নের পথে। আমাদের মাথাপিছু আয় বাড়ছে, বাড়ছে জীবনযাত্রার মানও। তার প্রভাব পড়ছে আমাদের রুচিবোধ এবং জায়গার সর্বোচ্চ ব্যবহারের উপরেও। প্রতি ইঞ্চি জায়গাকে ব্যবহারযোগ্য এবং নান্দনিক করার প্রচেষ্টা আমাদের দেশে মাত্রই শুরু হয়েছে।
অফিস, বাসা, কৃষি খামার কিংবা বিভিন্ন প্রতিষ্ঠানের উদ্যোক্তারা সৃজনশীল নকশার মাধ্যমে সাজানোর চেষ্টা করছেন, যেখানে গুরুত্বের সাথে স্থান পাচ্ছে সবুজ গাছগাছালি আর ফল ফসল। পরিবর্তিত জলবায়ু মোকাবিলা করে আগামী দিনে যা সুন্দরভাবে টিকে থাকতে সহায়তা করবে। এই ক্ষেত্রে এই দুই তরুণ সহ যারা এ নিয়ে কাজ করছেন সবাইকে আমাদের সাধুবাদ।